এটা হচ্ছে ধান খায়, ইয়ে তোমার সর্ষে, সর্ষে খাত।
হ্যাঁ, আবার বল সর্ষে খাত।
আমাদের আজকে হচ্ছে তোমার আমার একটা ভাই চাচাতো ভাইয়ের বিয়ে, কালকে খাওয়া দাওয়া আছে বিয়ে বাড়ি, তোমাদের সব দেখাবো আজকে পুরো লং ভিডিও, আজ থেকে কাল অবধি ভিডিও হবে।
আজকে লং ভিডিও করবো।
তো আমরা দেখো এই জায়গায় এসেছি, খুব সুন্দর জায়গা। এরা এরা তো এখন অনেক জায়গায় তো ঘুরে নিলাম, এখন শুধু একটা এরম জায়গায় দাঁড়িয়ে আছি, দুজনে ভিডিও করবো, রিলস করবো ফেসবুকে, তারপর বাড়ি যাবো, বাড়ি গিয়ে গাটা ধুয়ে তারপর শুয়ে থাকবো, তখন সব দেখাবো তোমাদের।
আসছে কেন? আসছে কী করবে আর কি আর কি? হ্যাঁ
তো বল কিছু বল।
তুই বল, আমার কিছু বলবা না, আমার কিছু বলার নেই।
Two thousand years later.
Plan ভাবলাম গাইস, এই যে নৌকা আছে, নৌকায় নৌকায় হ্যাঁ নৌকায় উঠবো।
তো আমরা ওখানে যাবো, গিয়ে বলবো যদি কেউ নৌকা দেয় চালাতে, খুব ভালো লাগবে।
আর খুব সুন্দর দেখো জলকারটা, এই জলকারটা উঠে এখন নৌকায় দেখি বলা যাক, চলো আমরা যাবো এখন গাইস, দেখি কি হয়। নৌকায় এখন নৌকায় উঠবো, আমরা তো পারিনি কিন্তু তাও আমি ওই কোনায় বসে, তুই ওই কোনায় বসে যদি চালাস, জিজ্ঞেস করায় ভুল কি।
তুই ওই কোনো
পড়বো পড়বো গাইস, আমি তো গা গোসল করিনি না, আমি তো গোসল করিনি গাইস। পড়বো কোনো ব্যাপার না, পড়ায় কোনো ব্যাপার, যদি পড়েও যাই।
বিকেলে হলে ভালো লাগবে, বিকেলে হলে ভালো লাগছে কিন্তু
আর নৌকা তো সহজ না, ভয় লাগতে পারে। প্রথম বসছি নৌকায়, একবারে বল উঠিনি বল। এই ইয়েতে উঠেছিলাম ওই আমার মোটর, তোমার নৌকা নৌকা।
আপনি
আর এই যে এখন দেখা যাক, চ দেখ বল।
নৌকা ধরবো আমরা বিকেলে আসবো,
বিকেলে বিকেলে তো হবে না তো এখন, এই কী বলা জানি, যদি পড়েও যাই তাহলে হয়তো এখন তো গোসল করিনি নাকি, যদি পড়ে যাই ওসব কোনো এ হবে না কিন্তু।
বিকেলে আমরা আসবো না, বিকেলে।
চ চ চ দেখি চ। তো গাইস বলেছে এখন যেতে, thank you বলে।
Thank you. আমরা বিকেলে আসবো না, বিকেলে কাজে যাবো তো।
এ তা তুই হ্যাঁ হ্যাঁ তুই পারিস তো, চালাতে পারিস তো, তাহলে টেনে আয়।
তো পারবো না, চিন্তা করছিস কেন? তুই আর আমি চালাবো দুজনে ওখানে হুম
ওই কোনায় বসে আর এই কোনায় বসে, যদি পড়ে যায় সাঁতার কাটতে পারিস তো, কোনো ভয় নেই বলো, ফাও ভয় করি।
ভয় ভয় করলে হবে।
কাকু ভালো, কাকুটা আমাদের বলেছে।
আবার যাচ্ছি, তুই এখন বসবি। হ্যাঁ এই প্রথমবার আজকে নৌকায় উঠছি।
আমি এদিক বসছি, হ্যাঁ
হ্যাঁ যা যা যা, তুই বলি যা, আর চল চল যা।
ওদিক যাবো।
হ্যাঁ যা, আমি এখানে যাবো, এখানে বসবা, তুই ওখানে হয় যা। জীবনে প্রথমবার নৌকায়।
এই নৌকায় নড়ছিস কেন?
গাড়ি লাগাও লাগ।
ওই দেখ, আরে ক্যামেরা করে নড়ে ক্যামেরা গাইস।
হ্যাঁ কি
তো এখন তুই আমাকে ধরে রাখ শুধু, এই দেখ ঘুরে ঘুর,
তো গাইস শুধু গোল গোল ঘুরছি, বাড়িতে নৌকা চালাতে দাঁড়া দেখছি, যারা চেষ্টা করছি।
এই ঘুরছিস কেন গোল গোল? ওই দেখ সেটা গোল গোল ঘুরতি কেন? চ এদিক কি চ
তো গাইস চলো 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 চলো, আস্তে গাড়ি আস্তে, নৌকা মাঝি পার করে দে, দেরি করিস না।
গাইস। এটা আবার ঘুরে যাচ্ছে, ভুলে যাচ্ছে।
ওখানে তো যাবো না, ওখানে তো
উল্টাচ্ছে উল্টাচ্ছে, এটা এটা ওরম না, এদিক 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 কর এদিক কর এদিক কর, ওরে তাও হবে না, তাও হবে না।
পাগল ছেলে এদিক জীবনে করে না। ওরাম না ওরাম না, এদিক কি হয়,
আমরা এদিক যাচ্ছি কেন বলো, আমরা এদিক যাচ্ছি না কেন? ধাক্কা লাগে ধাক্কা লাগে বলো দেখ।
ঘুরে ঘুরে চলে আস।
উফ, ওই মাঝখানে আমরা গিয়ে যা করছিলাম কি বলবো গাইস। আরে ওরে মন পাগল তুই কেন কেঁদে, এখানে বুঝতে দিচ্ছি কাকা।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ থাম থাম, আবার ঘুরাচ্ছি কেন? দাদা পুরো না ও পাগল।
হ্যাঁ বলো কি?
যে কাজ জানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে জানে না সে তখন সব কোট
তার কাজ সহজ,
হাতে গেলে সবাই পারে, সবাই
যে পারে না গো তার কাজ কঠিন।
চাকরি করে, পড়াশোনা করে চাকরি করে তারা পারবে না, যারা হাতে কাজ জানে তারাই পারবে একমাত্র।
একদম ওই তো। হ্যাঁ
যে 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 কাজ করে
হ্যাঁ
হ্যাঁ,
তার সহজ,
হ্যাঁ
আর যে করে না তার কাছে কঠিন।
যে করে না তার কঠিন।
ঠিক,
ঠিক
আমার কাছে ভিডিও করতেছি
তো ভিডিও করি তোর ভালো হবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
फिर से आ गए रे बाबा इधर, जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
ঠিক,
না জানে তার কঠিন।
কঠিন ঠিক, বিদ্যার থেকে বুদ্ধি বড়,
একদম একদম।
এটা রাইট।
বিদ্যার থেকে বুদ্ধি বড়, বুদ্ধি তাহলে সব পারবে সব।
আমাদের
যে কাজ জানে তার সহজ, যে না জানে তোমাকে আমি পারবো না, তোমার কাছে আমি পারবা।
হ্যাঁ
পারবো না।
না
আমি যদি পড়ালেখার মধ্যে পারি তো তুমি পারবা?
আরে বলছি তো, আর টাকা যা পারে তা আমরা পারবো না।
এটা এটা বেল, এটা বেল।
কাকা এখন নৌকা চালাবে পারবে না কেউ, পড়াশুনো ছাড়া করে। আবার যারা এরো প্লেন চালাবে
না না, তোমার আমি নেওয়ার পারি পারি প্লেন আমি চালাতে পারবো,
হ্যাঁ
পারবা না, পাইলট পারবে।
পাইলট নৌকো চালাতে পারবেন।
পারবে না,
মাছ মাছ গাছ উঠতে পারবে?
সেইটা বলছি বলছি যে যা কাজ করে সহজ, যে না পারে বা কঠিন।
তাহলে মাছ ঝেঁচার যায়। হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ
কঠিন কঠিন।
এটা ভাবতে হবে,
মাছের সঙ্গে কেউ পারবে পুকুরি, কিন্তু তারা আবার সেই মাছের তুই উঠতে পারল আকাশে,
এটা এটা ভাবতে হবে। কাজ যে জানে তার সহজ,
হ্যাঁ
সেই মাছের তুই আকাশে উঠতে পার বাজ পাখির সঙ্গে,
না জানে কঠিন।
হ্যাঁ
এটা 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 দেখো, এটা ভাবতে হবে, যে জানে তার কাছে সহজ,
বাজ পাখি।
সহজ
আর যে না জানে কঠিন।
ঠিক একদম গাইস, লাইক সাবস্ক্রাইব করো।
কঠিন ঠিক।
হ্যাঁ
তোমার কাকা খুব দামি কথা বললো গাইস, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
না এই এই
এটা হ্যাঁ আমার কাছে ইউটিউবার বুঝলে, ওই জন্য তো আমি
এটাই তো ছাড়ি।
আরেকটা বলি দে, আরেকটা বলি দে, যে কাজ যে জানে তার সহজ, না জানে যার কাজ না জানে তার কঠিন।
ইউটিউবার। হ্যাঁ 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 হ্যাঁ
পাইলট হোক যাও
হ্যাঁ
কোথায় এরা?
আশীর্বাদ করো অনেক আরো ভিডিও।
এই কোথায় থাক এখন না, রাত রাত যা।
দেখ তুই একটা মাছের বলবি যে আগা আকাশে উঠতি পারবে না, কিন্তু তুই বাজের বলবি পানিতে লাফ দি পারবে না। সেই বাজে তুই যদি বলিস যে আকাশে উঠি তার সঙ্গে কেউ পারবে না।
না এরম মাস আছে জানিস, টানা আছে।
আর যদি মাছ, হ্যাঁ পাগল তো ওর সঙ্গে সম্পর্ক আছে।
যে কাজ জানে তার সহজ।
হ্যাঁ ঠিক আছে, বাই, টাটা। তো এই পর্যন্ত আমাদের শেষ ভিডিও, তো চলো বাড়ি যাই।
ততক্ষণ ততক্ষণ tata and bye bye.
Bye.